কবি চন্দ্রানী চৌধুরীর কবিতা নির্জন জীবনের পথে। ওই যে মেয়েটা একা একা হেঁটে যাচ্ছে নির্জন জীবনের পথে, একদিন ও একটা গৃহকোণ চেয়েছিল যেখানে ও যত্ন করে রাখতে পারবে আশাকে। ওই যে মেয়েটা আকুল হয়ে ছুটে যাচ্ছে অজানা লক্ষ্যের দিকে, একদিন ও স্বপ্নে দেখেছিল নিজস্ব চিলেকোঠা ঘর, যার দরজার ওপারে ভিড় করে থাকবে ওর স্বপ্নেরা। ওই যে মেয়েটা অনন্তকাল ধরে তাকিয়ে রয়েছে নিষ্পলক চাউনিতে, একদিনও চেয়েছিল খোলা দক্ষিণা হাওয়া, যা বসার ঘরের দোলনায় মুক্ত চিন্তা হয়ে দোল খাবে। তুমি তাকে দিয়েছ রাজপ্রাসাদ, যেখানে বড় বড় ঘরে উঁকি দিচ্ছে আভিজাত্য, প্রতি ঘরে ঝোলানো ভারী পর্দা সরিয়ে সেখানে ফুরফুরে দক্ষিণা হাওয়া ঢুকতে পারে না। যেখানে চিলেকোঠা ঘরে বন্দি করে রাখা হয় অপ্রকাশিত সত্য। যে প্রাসাদে মেয়েটার স্বতঃস্ফূর্ততার সুবাস একটি ঘরেও পাওয়া যায় না। প্রথম যেদিন মেয়েটা এ প্রাসাদে পা রেখেছিল, সেদিন তার সাথে হাত ধরাধরি করে এসেছিল আশা। তারপর ধীরে ধীরে ঘর যত গুমোট হয়ে উঠল, আশাও হাত ছাড়িয়ে চলে গেল দূরে, বহু দূরে। এখন নিঃস্ব রিক্ত সেই মেয়ে ছুটে চলেছে একা নির্জন জীবনের পথে, আর খুঁজে চলেছে স্বপ্ন।